কাঁঠালছড়ি এলাকার প্রায় 150 থেকে 200 পরিবারের চলাচলের একমাত্র রাস্তাটি পিচ ঢালাই করার দাবি দীর্ঘদিন ধরে করে আসছিলেন এলাকাবাসীরা। দীর্ঘ আড়াই দশক বাম শাসনের সময় বিরোধী সমর্থক এলাকা হিসেবে চিহ্নিত হয় ফেনী নদীর পাড়ে অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাঁঠালছড়ি এলাকায় রাস্তাটির কাজ হয়নি, যার ফলে দীর্ঘ প্রায় 3 দশক ধরে এলাকাবাসীদের রাস্তার কারণে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছিল। 2021 সালের ডিসেম্বর মাসে শপথ নেওয়ার পর সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে এর আন্তরিক প্রচেষ্টায় অবশেষে গত কয়েকদিন আগে রাস্তাটিতে পিচ ঢালাইয়ের কাজ শুরু হয়। আগে কাজ শুরু হওয়াতে খুশি এলাকার লোকজনেরা।
আপনার নাম?
সিন্ধু বসাক।
এটা কোন জায়গা?
এ তো ওই সাবমারি, এটা নগর 9 নম্বর ওয়ার্ড।
কাঁঠালছড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তো বর্তমানে এখানে তো রাস্তার কাজ চলছে, তো এতে করে আপনারা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। আর কি যা মোটামুটি ভালো হয়েছে, এটা করেছি এই আর কি। আশেপাশে আর কয়েকটা রাস্তা আছে, এটা করলে তো আরও ভালো হতো আর কি।
এই রাস্তাটা আগে কি অবস্থায় আছিল?
এটা তো আগে সোলিং আছিল, জোটের সময় এটা সোলিং করছে মনা নেই, এরপর থেকে এইভাবে রয়েছে আজ আর দীর্ঘ এত বছর।
তো বর্তমানে এখন যে রাস্তার কাজটা হইতেছে, আপনারা এলাকার লোক কি খুশি?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব উপকৃত হয়েছে আছে সবাই, মানে বর্ডার রাস্তা একদিকে ভালো হইতে আছে, এই কথা।